দেওয়ানগঞ্জ railway station উত্তরাঞ্চলে মানুষের গর্ব আর ইতিহাসের এক জীবন্ত অধ্যায়। আঠারোশো পঁচাশি সালের দিকে এই স্টেশনটি প্রতিষ্ঠা লাভ করে। ব্রিটিশ আমলে নির্মিত এই স্টেশনটি নির্মাণের পর থেকেই বেশ জনপ্রিয় হয়ে ওঠে। জানা যায়, ব্রিটিশদের বাণিজ্যিক প্রয়োজনে উত্তরাঞ্চলের আখ, চিনি আর জুট সহজে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানোর জন্য এই রেল স্টেশনটি নির্মাণ করা হয়, যেটি ঢাকা থেকে jamalpur, dewanganj হয়ে বাহাদুরাবাদ পর্যন্ত বিস্তৃত ছিল। বাংলাদেশের ইতিহাসে একসময় এই পথেই ফেরির মাধ্যমে ট্রেন পারাপার হতো, যা ছিল বাংলাদেশের রেল সংযোগের এক বিরল ইতিহাস। তখন গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রামের মানুষ এ পথে সহজে ঢাকা যাতায়াত করত। সময়ের সাথে সাথে সেসব ফেরি চলাচল বন্ধ হয়ে যায়। দেওয়ানগঞ্জ রেল station এখনো কিন্তু আগের সেই জনপ্রিয়তা এবং ব্যস্ততার সময় পার করছেন। এখনো প্রতিদিন এই স্টেশনে তিস্তা, ব্রহ্মপুত্র সহ একাধিক আন্তনগর ও কমিউটার ট্রেন চলাচল করে। বর্তমানে স্টেশনের যে জরাজীর্ণ ভবনটি দেখতে পাচ্ছেন, এটি একসময় দালান এবং বিভিন্ন সরঞ্জামাদি দিয়ে ভরপুর ছিল। সময়ের প্রয়োজনে এবং যাত্রী সেবা বাড়ানোর জন্য স্টেশনটি আধুনিক ভবন করার কাজ শুরু করে, কিন্তু পুরাতন সে ভবনটি ভেঙে ফেলা হলো। বর্তমানে ডিজাইন জটিলতার কারণে এখন পর্যন্ত সেই নকশাটি পাশ করতে পারেনি railway কর্তৃপক্ষ, যার কারণে এখন পর্যন্ত যাত্রী সেবার নামে বিভিন্ন দুর্ভোগের শিকার করতে হচ্ছে এইখানে থাকা যাত্রীদের। তাদের নেই কোনো বসার স্থান, মহিলাদের জন্য বসার কোনো বা মাতৃ সেবা দেওয়ার জন্য কোনো পরিবেশ এই স্টেশনে বর্তমানে নেই। দীর্ঘদিন থেকে দেওয়ানগঞ্জ রেল স্টেশনের এই বেহাল অবস্থা থেকে সাধারণ যাত্রীরা আজ মুক্তি চাচ্ছে।
বৃষ্টির সময় দুর্ভোগ আর টিকিট অনিয়মের অভিযোগ এই স্টেশনে যুগ যুগ ধরে এখনো বিদ্যমান রয়েছে। টিকিট কালোবাজারিদের হাতে এই স্টেশনের কর্মকর্তা থেকে শুরু করে সাধারণ যাত্রীরা সবসময় জিম্মি হয়ে থাকে। স্টেশনে সহজে টিকিট মেলে না। অনেকেই ধারণা এই স্টেশনের কর্তা ব্যক্তিরাই কিন্তু এই স্টেশনের কালোবাজারের সাথে সর্বাত্মকভাবে জড়িত রয়েছে। সবকিছুর ঊর্ধ্বে আমাদের প্রাণের মাতৃভূমি দেওয়ানগঞ্জের এই রেল স্টেশনের সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ সবকিছু মিলিয়ে আমাদের কাছে এক আবেগ এবং ভালোবাসার নাম। এক কথায় উত্তরাঞ্চলের সর্বশেষ এই স্টেশনটি এখনো যাত্রী সেবায় সুদূর ভূমিকা পালন করে আসছেন।